শুধু টাকা রোজগারের ফিকে দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাচিনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু আমার ফুতের জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছু দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বছদের আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওই বলছে দেখে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না হে আত্মীয়তার আইয়ু হাল কাত আইয়ু আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছো চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নাও এইভাবে প্রত্যেক নাফরমান পাপীকে হে হারাম খোর সুদ করে দিগা এখান টাকা যা লাগে নে হ্যাঁ এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কিরম লিখবো কথা বোঝেন নাই পেডিজন কথা বলবে ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারেই তো ডাকতেছে তো তারা কি বলবে বকল আর মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা লাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফারে চিন্তা লাগলো ইন্নার পুরা দরা অনবিচার আসার শুরু হয়েছে না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা খে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিন তুহাদ্দিসু আখবা আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে গড়িয়ে দিবি ইয়াও মা ইদিং তো আহা বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহাত যুক্তটাও বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে ছবি আল্লাহর কসম সারা রাত যুবক মালিকের দিয়েছে সেটাও সেজদা তাহার যুদো শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না আওহালাহা আল্লাহ তাআলা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লা বলে হাসরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের তোমার সারা দেহের হাসরের ময়দানে তোমার পুরা দিবে চামড়া গুলু বলবে চামড়া মানুষের শাহওয়ামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবি মানুষের শাহবাদ চামড়ায় কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমে চামড়ার মধ্যে শাহবাদ কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার চর্ম রোগের ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই চাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলে এজন্য নজয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বসো যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বস কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হবে আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল ক্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাই অনেক কিছু অনেক কাজ থাকে অনেক প্যারেশান আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকেই এই পরিকল্পনায় এটা হবে কোথায় ওটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তা এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না কি লাভ হলো ভাই এই মধ্যে জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলাই দেব তো দেওয়া হয়েছে আসলে সবারই ব্যস্ততা সবাই কষ্ট করেই করতে হয়েছে জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরা ছেলেরা তোমরাও বসো ভাই যে কদ্দূরেই শোনো অসুবিধা নাই যতক্ষণই শুন। ফ্যান্ট যদি বেশি সিফা হয় তো সোজোই বসো না অনেকের ফ্যান্ট এ সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট পিন্দাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামিনা যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইতো অর্থাৎ এই ভেড়া বকরি উঠ দুম্বা এগুলো লালন পালনের কাজ করাই তো তাদেরকে এরকম সিফা ফ্যান ফুলে মানে টাইট কেন যাতে বসতে না পারে হ্যাঁ সত্যি ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারে এই জন্য এদেরকে এই টিফা প্যান্ট এটা পড়ায় দিচ্ছে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে হাটে টাইট এটা পড়া মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম না এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বনি আদমা কাদ আন জাল্ না আলাইকুম লিবাসান কোরআন শরীফা আজ আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দাও এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলাইকু ইসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদেশন কি মনে হয় আপনার খোলামেলা মেলা বুঝেন না কথাটা ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক এই এটাই স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ওইসা এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী হুমুল আলিয়া হজরত বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু তো এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আর একটা হলো এতটুকু ঢিলে ঢালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় না একবারে শরীর সাইজ কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না তো এই জন্যই এটা এটা গুরুত্বপূর্ণ বিষয় একটা বলে অনেক সময় অনেকরে দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা আফিলের দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে আর বই তারা এটার একটা আনতে টানতে ফ্যান যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারাশানিতে পরে আমরাও প্যারাশানি করি এই জন্য স্বাভাবিক ভিলে ঢালা পোশাক করা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় ভাই তোমরা বসতে না তোর চলে যাও বেটা অপদার্থ কোথাকার যাও এখান থেকে বেটা হ্যাঁ যাও তোমার মতো দুই চারজন শ্রোতা না হলে কি ফালতু কোথাকার এতবার বললাম এটা বসতে ক্ষতি কি আল্লাহর কথা বসে শুনতে হয় এটা এতবার একটা কথা বলতেছি এটা যদি গুরুত্ব না হয় তো এটা কি হলো বলে এটা মুসা সাল্লামকে আল্লাহ তালা তুর পাহাড়ে জুতা খুলতে বললেন কেন জুতা খুলে বসবার জন্য আল্লাহর কথা বসে শুনতে হবে জুতা খুলে শুনতে হবে তাইলে নিজের মধ্যে পরিবর্তন আসে আদব ছাড়া এলেম হয় সুন্নার যে জ্ঞান এই জ্ঞানের জন্য আদব জরুরি অন্য পড়ার জন্য এটা এতটা জরুরি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান পড়ার জন্য পেশাব করিয়া ফানি লন লাগে না না দাঁড়াইয়া বসুক বসে পড়ুক বসে পেশাব করুক এতে কোনো অসুবিধা নেই কিন্তু আল্লাহ কোরআন পড়বার জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না জন্য প্রস্রাব করে ঢিলা নিতে হয় টয়লেট পেপার ব্যবহার করতে হয় পানি ব্যবহার করতে হয় পবিত্র হইতে হয় হ্যাঁ আসো আব্দুর রহমান তুমি এনে না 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 এখানে আসো তো এই জন্য এটা জরুরি বিষয় আমাদের কোরান এবং সুন্নার এলেমের জন্য আপনার আদব জরুর আখলাক জরুর তহারত জরুর এই যে এখন এখানে একটা এটা আপনাদের এটা শুধু একটা মহরান বরং এখানেও তো কোরআন সুন্নার এল বলার জন্যই ওলামা কেরাম আপনাদেরকে বসাইছে ঠিক না তো তাইলে আদব জরুর মৌলানা ইয়াহিয়া বয়ান করতেছিলেন হ্যাঁ আল্লাহ তালা আমি মাত্র শুনলাম আল্লাহ তালা হাসরের ময়দানে এক কদম পাও বাড়াইতে দিবা জিন্দিগির প্রতি ইঞ্চির হিসাব হবে পুরা হায়াত বান্দা কোথায় ব্যয় করেছ বলো আমাকে আমার দেওয়া হায়াত